এই দেশটিতে কিছু একটা রয়েছে, আর সেটা হচ্ছে চোখ জুড়ানো দৃশ্য। আমরা এখন যাইতেছি, একটু দেখে নিতে হবে। জায়গার নাম হচ্ছে Saint Beatus caves and waterfall. ভাই একটা হাই দিতে পারেন, আমার পাশে বসে আছে অনেক ফেমাস একজন ভাই, একটা নামটা কি যেন?
আলিনা ইব্রাহিম, কিন্তু যেহেতু আমার বউ এখানে উপস্থিত নাই, যৌথ ভ্লগ করা সম্ভব হয়।
এখানে যৌথ ব্লগটা হইতেছে না। সো আলিনা অ্যান্ড ইব্রাহিম, সো আপনারা ফলো করবেন। বৃষ্টির কারণে আমাদের অনেক বেশি প্ল্যান ছিল, কিন্তু আমরা সবগুলো প্ল্যান মনে হয় না সাকসেসফুলি দেখতে পারবো। সো প্রথম যে প্লেসটাতে যাইতেছি সেখান থেকে আপনাদেরকে দেখাবো। এটার ভিতরে একটা কেভ রয়েছে, আর ওই যে ঝর্ণা রয়েছে, দারুণ একটা ঝর্ণা এই উপর থেকে আসতেছে। আমরা উপরে যাব ধীরে ধীরে। আমার পিছনে দেখতেছেন এটা হচ্ছে থুন লেক, আর পিছনে বড় বড় সব পাহাড়। ও অসাধারণ। এতদিন অনেক জায়গায় ঘুরছি, কিন্তু মনের মধ্যে ছিল যে Switzerland এটা এমন কি আর আহামরি হবে, যেটা বুঝতেছি সেটা হচ্ছে আসলে এটা পৃথিবীর সব থেকে সুন্দর একটা দেশ। এখানে এসে দাঁড়াইছি, এখানে টিকিট কাটবো। Thank you. Ticket normal price হচ্ছে 19 ফ্রাঙ্ক, বাংলাদেশি টাকায় কত বলবো, 2-2.5 হাজার টাকা টিকিট। তো এখন আমরা এই যে সন্ধ্যার দিকে আসছি, এটার কারণে আমাদের কিছু ছাড় ছিল, 4 ফ্রাঙ্ক সুইস ফ্রাঙ্কের মতো কম ছিল। পুরা ফোর্স, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু এই যে একদম উপর থেকেই পানির স্রোতটা আসতেছে, এবং এই পানির স্রোতটা ধীরে ধীরে এই নিচ দিয়ে প্রবাহিত হয়ে এই পাশ দিয়ে পুরা এই লেকে যায় পড়তেছে। আপনারা দেখতেছেন পিছনে এই পাশ থেকে পুরো ঝর্ণার রাশিটা পড়তেছে, আর ধীরে ধীরে উপরে যাচ্ছে। এটা 8টার দিকে বন্ধ হয়ে যাওয়ার কথা, 8টার আগেই যা ঘোরার ঘুরে ফেলতে হবে। এই জায়গাটা নিয়ে একটা লেজেন্ড আছে, রূপকথার গল্প আর কি। তো এই উপরে ওঠার পরে আমি আপনাদেরকে সেই গল্পটা শোনাবো। এখন এত বেশি পানির সাউন্ড, আমার মনে হয় না আপনারা ভালো মতো কথা শুনতে পাচ্ছেন। তো একটু ভালো প্লেসে যেয়ে, যেখানে একটু সাউন্ড কম, সেখান থেকে আপনাদেরকে সেই লেজেন্ডের গল্পটা বলবো যে এখানে আসলে কি কারণে এত বেশি বিখ্যাত। Switzerland এ আসলে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে প্রচুর হাঁটাহাঁটি করতে হবে আপনাদেরকে, আর পাহাড় পর্বত চড়তে হবে। সো শারীরিকভাবে একটু ফিট থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে গেছে, ক্যামেরা ট্যামেরা ভিজে যাইতেছে সব। সো যত তাড়াতাড়ি সম্ভব একটা শেল্টার নেওয়া যায়। রূপকথা গল্পটা সেটা হচ্ছে যে এই সেন্ট বিওটাস বা বয়টাস, আমি জানি না নামটা কিভাবে উচ্চারণ করে, তো তিনি যখন এই কেভটাতে আশ্রয় নিয়েছিলেন, তো তার পাশাপাশি একটা ড্রাগনও এই কেভটাতে আশ্রয় নিয়েছিল। মানুষজনের মুখে মুখে চলে আসে যে এখানে একটা ড্রাগন বসবাস করতো এই কেভটার ভিতরে। তো এটার কারণেও এটা অনেক বেশি ফেমাস। ড্রাগনের গল্প তো আপনারা ভালো করে জানেন, গেম অফ থ্রোনস। সো এটা হচ্ছে বেসিক্যালি ভিউটা। ইনি হচ্ছে সেই সেন্ট বিয়াটুস, সেকেন্ড সেঞ্চুরিতে এই জায়গাটিতে বসবাস করতো। এখানে একটা ড্রাগনও বসবাস করতো। এইটা হচ্ছে তার গ্রেভ হিসেবে বলা রয়েছে, না কবর আর কি। এইখানে কি ভাষায় লেখা আছে আমি জানি না। এখানে কিভাবে খাবার দাবার খাইতো আর কি সেগুলো। কেভটার ভিতরে যাইতেছি। এই মেশিনে আমার এই যে বারকোডটা, এটা যখন দিব তখন আমি এই ভিতরটাতে ঢুকতে পারবো আর কি। আপনারা যারা আমার আগের লুক্সেমবার্গের ভিডিওটা দেখেছেন, সেখানে আমি একটা কেভের মধ্যে ঢুকেছিলাম। লুক্সেমবার্গের অনেক বিখ্যাত একটা ব্যাপার স্যাপার। তো যারা সেই ভিডিওটি দেখেননি তারা আমার লুক্সেমবার্গের ভিডিওগুলো দেখে নিতে পারে। এই কেভটার বড় বিষয় হচ্ছে যে এই ভিতর থেকে পানিগুলো আর কি প্রবাহিত হচ্ছে। আর একটু লম্বা হলে হয়তো মাথায় বাড়ি খাইতাম। তো ভিতরে অনেক বেশি অন্ধকার, খুব একটা ভালো দেখার কথা না। এই কেভের ভিতর থেকে এই যে এই পাশ থেকে পানিগুলো প্রবাহিত হয়ে তারপর ধীরে ধীরে এই ভিতর দিয়ে নেমে ওইখানে ঝর্ণার মতো নিচে পড়ে সেই থুন নদীর মধ্যে যায় পড়তেছে। বাট মানে প্রচুর সাউন্ড এখানে, পানির সাউন্ড। এরকম আমি আমার লাইফে কখনো দেখিনি। অসাধারণ একটা সৌন্দর্য পিছনে দেখতে পাচ্ছেন, এবং ওরা খুব সুন্দর করে একটা লাইট করে রাখছে, এটার কারণে দেখতে আরো বেশি ভালো লাগতেছে। পানি পড়ে পড়ে এগুলো পুরো শ্যাওলা টাইপের। স্লিপ কাটার ভয় নেই যদি আপনি ভালো জুতা পরে আসেন। হয়তো আমাদের আবার ব্যাক করে আসতে হবে। ওয়াও, এই জায়গাটা দেখেন, অনেকগুলো কয়েন ফেলা রাখছে, পাইছেন? হ্যাঁ। ও কয় কয় পয়সা?
সাকসেস। এটা কোন দেশ এটা?
Euro euro 2 euro.
Wow, success 2। দাঁড়ান।
দেখছেন পানির স্রোত কি লেভেলের হইতেছে, আর পুরো জায়গাটি দেখেন। পুরো 1 ঘন্টা সময় লাগছে। ভিতরে তো অবস্থা খারাপ, উপর নিচে মানে একদম মারাত্মক অবস্থা। আর এই যে বের হওয়ার পরে এই পাশটাতে দেখতেছেন আপনারা, হ্যাঁ বৃষ্টি মানে একদম মাথা নষ্ট অবস্থা। প্যারাগ্লাইডিং করে করে নামতেছে। কি সারপ্রাইজের জায়গায় চলে আসছি? বন্ধ? ও খুব সুন্দর একটা ব্রিজ দুই পাহাড়ের মাঝখানে, কিন্তু আনফরচুনেটলি এটা বন্ধ করে রাখছে। ভাই দেখেন খোলা আছে কিনা। এখানে ছোট ছোট কিছু ট্রেন থাকে, এই ট্রেনগুলো দিয়ে এই যে পুরো এই পাহাড়ের উপরে ওঠা যায়। ওঠার পরে সেখান থেকে এই পুরো ভিউটা আরো ভালো করে দেখা যায়। Switzerland এ যদি আপনারা আসেন সেক্ষেত্রে যদি কোনো স্পেসিফিক প্লেস সিলেক্ট করেন তাহলে অবশ্যই মাথায় রাখবেন যে সেই প্লেসটি ওপেন আছে কিনা বা কখন থেকে ওপেন আছে, সেই জিনিসগুলো আগে থেকে দেখে নেওয়া। তাছাড়া আসার পর এরকম একটা সারপ্রাইজ হয়ে যেতে পারেন, যেটা খুব একটা ভালো না, কারণ আমরা প্রায় 20-30 কিলোমিটার ড্রাইভ করে এই জায়গাটাতে আসছি। ব্রিজটার উপর থেকে ছবি তোলা যেত বা উপরে ওঠা যেত, তাহলে আরেকটু ভালো লাগতো আর কি। এত কষ্টের ফলটা বৃথা যেত না, যেটা এখন বৃথা।
রেইন আছে কি রেইন নাই, এখন ব্যারোমিটারটা খুবই সুন্দর আর কি।
হ্যাঁ
যদি এটা বাম দিকে থাকতো তাহলে আজকে রেইন হইতোই, তার মানে প্রেশারের পরিমাণ অত বেশি না আর কি।
মানে সে পুরানা টেকনোলজি
হ্যাঁ, এবং এই জিনিসগুলো এখানে যে টেম্পারেচারটা মেজার করতেছে, আগেকার মানুষজন গ্রামের মানুষজন এসে দেখতো আজকে টেম্পারেচার কত। মানে এই যে পুরো রোলটা যখন শেষ হবে এক মাস পরে, ওটাতে প্রেডিক্ট করতে না, এটা প্রেডিক্ট করে যে আবার পরের বছর এই সময় কেমন থাকতে পারে বা এই জিনিসগুলো।
তখন আবার চেঞ্জ করে। আচ্ছা,
সব করতে বসে বড়টা পেয়ে গেছে।
এই Switzerland সম্পর্কে কিছু ভালো ভালো ভিডিও আসতেছে, তো সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা।